নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে ভিডিওটি বানাবো সে দিনটি কিন্তু খুবই আমাদের কাছে গুরুত্বপূর্ণ আর খুবই আনন্দের দিন। আজকে একদম কেমিক্যাল রং ছাড়াই একদম ঘরোয়াভাবে কিভাবে আবির বানানো যায় ঘরে তৈরি করা, তারই একটি ক্ষুদ্র ভিডিও আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, আমি এই আবির তৈরি করব বলে দু রকমের গাঁদা ফুল নিয়ে নিয়েছি, বিট নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি নীল অপরাজিতা ফুল, আর নিয়ে নিয়েছি গাজর। দেখো, তবে গাজর আর এক রকমের গাঁদা ফুল একই কালার হওয়ার জন্য আমি কিন্তু পরে গাজরটা ব্যবহার করব না। তোমরা চাইলে এখানে গাজরটাও ব্যবহার করতে পারো। দেখো, গাঁদা ফুলগুলো আমি এখানে মিক্সিং জারে সুন্দরভাবে এখন মিহি করে পেস্ট করে নিয়েছি। এতে কিন্তু অল্প পরিমাণে জল না দিলেও চলবে, আর একটু অল্প টাটকা ফুল হলে কিন্তু ওটা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো, এইভাবে আমি আস্তে আস্তে করে ফুলগুলো কিন্তু একদমভাবে সুন্দর করে মিহি করে বেটে নেব। দেখো কি সুন্দর একটা কালার এসেছে, মিষ্টি মিষ্টি কালার। প্রত্যেকটা কিন্তু এইভাবে ছাঁকুনি দিয়ে আমি কিন্তু ছেঁকে কেবলমাত্র শুধু রসটাই নিয়ে নেব আমি এখানে। দেখো রসটা হয়ে গেছে, ব্যাস। আর এবার নিয়ে নেব নীল অপরাজিতা। যেহেতু এটা ফুলটা অল্প সেই জন্য আমি এটাকে শিলে বেটে নিলাম। ব্যাস, দেখো এইভাবে হাত দিয়ে চাপ দিলেই দেখো সুন্দর একটা এর রসটা বেরিয়ে যাচ্ছে আর কত সুন্দর একটা কালার হয়ে গেছে। দেখো কি সুন্দর। এবারে শিমেটাকে ফেলে দিতে হবে। ব্যাস, যতটা নেওয়া যায় সেইভাবে কিন্তু একদম চাপ দিয়ে দিয়ে সুন্দরভাবে রসটা বের করে নিয়েছি। এবার বাকি রইল বিট। ব্যাস, বিটটা আমি এই গ্রেটার দিয়ে সুন্দরভাবে গ্রেট করে নেব। দেখো কত সুন্দর বিটটা গ্রেট হয়ে গেছে। এবার বিটের যে কালারটা, রসটা, সেটা আমি বের করে নেব বাটিতে। এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে দেখো, দেখো কত সুন্দর একটা কালার, দেখো কি সুন্দর মিষ্টি কালার। আমরা অনেকেই জানি যে এই হোলিতে আমাদের আনন্দ করার সঙ্গে সঙ্গে কিন্তু এই স্কিনের কিন্তু অনেক রকম সমস্যা দেখা যায়, সেই জন্য কিন্তু অনেকেই এই হোলি খেলা পছন্দ করে না। তাদের জন্য আমার এই আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে আনন্দ উপভোগ করবে, আর সবাইকে এই রং মাখালে কোনো প্রকার সাইড এফেক্ট হবে না বা স্কিনে কোনো প্রকার প্রবলেম দেখা দেবে না। আমি এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এই আবির তৈরিতে কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে এটা কিন্তু খুব সুন্দর হবে, পুরো একদম বাজারের আবির আবিরের মতন কিন্তু একদম সুন্দর হবে। দেখো, তবে এখানে কর্নফ্লাওয়ারটা কতটা লেগেছে, যেমন পরিমাণে রস হয়েছে সেই পরিমাণে কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে সুন্দরভাবে একদম সুন্দর থকথকে করে মিশিয়ে নিতে হবে। দেখো একটা একটা করে আমি এখানে সুন্দর করে কিন্তু রঙটা দিয়ে কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো খুব বেশি পাতলা করব না আর খুব বেশি শক্ত করব না। দেখো একটা সুন্দর কালার এসেছে, কত সুন্দর। দেখো এবার বিটের কালার দেখো, একদম কোনো প্রকার কেমিক্যাল রং ছাড়াই কিন্তু দেখো ঘরে কত সুন্দর কালারিং আবির তৈরি হয়ে গেল। দেখো আর বাজারে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু অনায়াসে এই এই রং দিয়ে খেলাধুলো করতে পারবে। দেখো আর আজকাল বাজারের যে রং সেটা কিন্তু মুখে লাগানোর পরে কিন্তু ধোয়ার পরে মুখটা কিন্তু জ্বালা জ্বালা করে কিংবা অনেকের একটু র্যাশ মতন বেরিয়ে যায়। সেক্ষেত্রে এই রঙটা এইভাবে বাড়িতে তৈরি করে ব্যবহার করলে কোনো কোনো সমস্যা হবে না স্কিনে। দেখো কতটা সুন্দর থকথকে হয়ে গেল। দেখো কী সুন্দর। দেখো আমার মেয়ে বসে বসে দেখছে যে আমি এখানে কেমন কাজ করছি। দেখো কালারগুলো দেখো একদম মিষ্টি মিষ্টি কালার, সুন্দর কালার তৈরি হয়ে গেছে। ব্যাস এবারে কালারগুলোকে রোদে দেওয়ার পালা। দেখো একটুক্ষণ রাখতেই কিন্তু আরটা একদম পুরো শুকনো হয়ে গেছে। এবারে থালাগুলো আমি কিন্তু আগে থেকে আমি একটু রোদে দিয়ে রেখে দিয়েছিলাম একটু জাস্ট। এবার একটা একটা রঙ আমি এক একটা থালাতে দিয়ে দেবো। দেখো এইভাবে প্রত্যেকটা রঙ আমি থালাতে দিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে একদম সুন্দর করে পুরো থালাটা আমি করে নেব। দেখো এইভাবে চাপ দিয়ে দিয়ে একদম সুন্দর করে পুরো থালাটা কিন্তু একটু পাতলা করে দিলে খুব এক রোদেই কিন্তু শুকনো হয়ে যাবে। আর এখন যে রোদ উঠছে এতে কিন্তু একদিনের রোদেই খুব সুন্দরভাবে কিন্তু শুকনো হয়ে যাবে। দেখো প্রত্যেকটা আমি এইভাবে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি। দেখো যতটা সম্ভব পাতলা করে নিন, করে এই থালাতে কিন্তু একদম সুন্দর করে বিছিয়ে নিতে হবে। দেখো আমার থালাগুলো রেডি হয়ে গেছে। দেখো এবার এগুলো পুরোটাই আমার রোদে রয়েছে। ব্যাস রোদে দিয়ে দিলাম। দেখ দেখো এবার আস্তে আস্তে করে বিকেল হওয়ার অপেক্ষা করতে হবে। দেখো একদম পুরো ঝরঝরে একদম শুকনো হয়ে গেছে। দেখো কী সুন্দর কালার। দেখো এবার একটু হাত দিয়ে এইভাবে একটু ঘষে নিতে হবে। তোমরা চাইলে এটাকেও মিক্সিং জারে ব্যবহার করতে পারো, তবে আমি এখানে মিক্সিং জার ব্যবহার করব না, কারণ আমি তোমাদেরকে এমনি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর মিক্সিতে আরেকবার গুঁড়ো করে নিলে একদম পুরো বাজারের আবিরকে একদম ঘরোয়া আবির কিন্তু একদম টেক্কা দিতে পারে। এবার একটা চালনি দিয়ে এইভাবে আমি কিন্তু এগুলোকে কিন্তু চালিয়ে নেব। দেখো দেখো এই এই যে দানাগুলো এগুলো কিন্তু ফেলে দিলে হবে না, এটাকে কিন্তু শিলে কিংবা মিক্সি জারে সুন্দর করে গুঁড়ো করে নিলে একদম দেখো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এর কিন্তু কোনোটাই কিন্তু ফেলে দেওয়ার নয়। আমি গুঁড়ো না করেই দেখিয়ে দিয়েছি যে গুঁড়ো না করেও কত সুন্দর। দেখো এবার আমি একটা একটা রঙ তুলে নিয়েছি প্লেটে। কেমন হয়েছে আজকে আমার এই ঘরোয়া আবিরটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরাও একবার এইভাবে বাড়িতে আবির তৈরি করে নিও আর দোলটা খুব আনন্দ সহকারে কাটিও। দেখো।